আজ আপনাদের গহীন পাহাড়ে এক দুর্গম জনপদের উৎসবের গল্প শোনাবো। পাহাড়ের এই উৎসব এতটাই রঙিন আর প্রাণবন্ত যে এমন দৃশ্য শুধু পাহাড়ে নয়, আধুনিক শহরেও খুব কম দেখা যায়। তবে এই গল্পটা কিন্তু শুধু একটা উৎসবের নয়, হাসি, আনন্দ আর নাচ গানের পাশাপাশি এই গল্পে থাকবে পাহাড়ের গহীন থেকে বয়ে চলা এক ঝর্ণা আর পাহাড় চূড়ায় দাঁড়িয়ে দেখা এক মায়াবী সূর্যাস্তের উপাখ্যান। আমি এখন আছি বান্দরবানের গহীন অরণ্যে দুর্গম এক জনপদে, নাম মানিকপাড়া। ম্রো জাতিগোষ্ঠীর এই গ্রামে নেই আধুনিকতার কোনো ছোঁয়া। চারপাশে বিশাল সব পাহাড় আর সবুজ অরণ্যে ঘেরা, তার মাঝ দিয়ে ভেসে যাচ্ছে মেঘের চাদর। শহরের কোলাহল থেকে তারা যোজন যোজন দূরে, কিন্তু সেই গ্রামের নীরবতা আজ ভাঙবে এক বিশেষ অনুষ্ঠানে, নাম কিউরি পয়। ম্রো ভাষায় কিউরি পয় শব্দটির সহজ অর্থ অতিথিবরণ। আজ এই পাড়ায় এক অতিথিকে বরণ করে নেওয়া হবে, তাই খুব সকাল থেকেই পাড়া জুড়ে শুরু হয়েছে অন্যরকম কর্মচাঞ্চল্য। সবার চোখে মুখে উৎসবের আনন্দ আর বাঁধ ভাঙা উৎসাহ। ভোরবেলাতেই জুম থেকে তুলে আনা হয়েছে তাজা ফুল, আর সেই ফুল দিয়েই পাড়ার এক মেয়ে পরম যত্নে তৈরি করছে মালা। সব মিলিয়ে আয়োজনটা বিশাল। ম্রোরা বিশ্বাস করে অতিথির সম্মানে কোনো প্রাণের উৎসর্গ না দিলে সে বরণ পূর্ণতা পায় না। তাই আজকের অতিথির জন্য উৎসর্গ করা হচ্ছে একটি আস্ত ছাগল আর একটি শূকর। এই উৎসর্গের ঠিক আগেই চলছে তাদের চিরায়ত প্রার্থনা।
প্রার্থনা করে।
আমাদের শহরের হিসাবে এটা হয়তো নিছকই একটা ভুরিভোজের আয়োজন, কিন্তু এই দুর্গম পাহাড়ি জনপদে এটা তাদের সামর্থ্যের সবটুকু উজাড় করে দেওয়া এক অকৃত্রিম ভালোবাসা।
দাদা, নতুন কিনছো মোবাইল?
হুম হুম
আমার একটু ছবি তুলে
দিব তো, আজকেই দিতে হবে না কালকে দিলেও হবে?
আজকে দিতে হবে।
কাজটা শেষ হোক তারপর দিবনি। শুধু মানিকপাড়াই নয়, পাহাড় ডিঙিয়ে এই উৎসবের সাক্ষী হতে পাশের গ্রাম রাওয়ানপাড়া থেকেও ছুটে এসেছেন অনেকে। গ্রামের মেয়েরা আজ সেজেছে তাদের বর্ণিল ঐতিহ্যবাহী পোশাকে, আর পুরুষের হাতে শোভা পাচ্ছে পাহাড়ি বাঁশি। পুরো গ্রামটাকেই আজ রঙিন কাগজের টুকরো দিয়ে উৎসবের রঙে রাঙিয়ে তোলা হয়েছে। বিশ্বাস করুন, ম্রোদের এই বিশাল ও বর্ণাঢ্য আয়োজন দেখে আমি সত্যিই স্তব্ধ। আর নিজের ভেতর বারবার একটা কথাই বাজছে, পাহাড়ের এই বিপুল আয়োজন, এত এত মানুষের ভালোবাসা, এই সবটুকুই এ নগণ্য আমাকে ঘিরে। এই বিশাল আয়োজনের মূল প্রাণ হচ্ছে এক ধরনের বিশেষ পাহাড়ি বাঁশি। ম্রো ভাষায় একে বলা হয় প্লুং। খুব সকালে কারবারি মানে পাড়া প্রধান রিগনিক দাদাকে দেখলাম তার নিজের হাতে বানানো প্লুংগুলো পরম মমতায় গোছাচ্ছেন। মজার ব্যাপার হলো, এই বাঁশি কিন্তু একটা দুটো হলে চলে না। সুরের মূর্ছনা পূর্ণতা পেতে হলে প্রয়োজন অন্তত ২৫টি বাঁশির একটি পূর্ণাঙ্গ সেট। অবাক করার মতো বিষয় হলো, এই পুরো সেটের প্রতিটি বাঁশি রিগনিক দাদা নিজেই নিখুঁতভাবে তৈরি করেছেন।
এভাবে করবে তা।
এইভাবে করব।
হ্যাঁ,
এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা বাঁশি। এটাকে কি বলে দাদা?
আমার ম্রং ভাষা বলতে প্লুং।
প্লুং।
হ্যাঁ, প্লুং।
এটাকে বলে হচ্ছে প্লুং। আমরা আজকে যে অনুষ্ঠান দেখছি, এই অনুষ্ঠান এই প্লুং বাঁশি ছাড়া অসম্পূর্ণ। এই বাঁশি ছাড়া কি অনুষ্ঠান হয়?
না না না, বাসি লাগবে।
এই বাঁশি লাগবেই, বাঁশি লাগবে। এই বাঁশি তো আপনি বানান দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা হচ্ছে এই পাড়ার প্রধান। পাড়া প্রধানকে বলে বা পাহাড়িরা বলে কারবারি। দাদা হচ্ছে কারবারি।
হুম,
দাদার নাম যেন কি?
রেংনিক।
রেগনিক।
হ্যাঁ
দাদা হেসে দিছে। হেসে দেওয়ার কারণ হচ্ছে দাদার নাম আমি জানি, রিগনিক কারবারি। তো দাদা, এই একটা বাঁশির সেট, মানে সবগুলো বাঁশি বানাতে কতদিন সময় লাগে?
হ্যাঁ। হুম, দিন খালি তো নিজে কাম করে জঙ্গল চাইলে তো বহুত সময় লাগবে, অনেক সময় লাগবে, এক মাসের ধরো।
হুম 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 অনেক সময় লাগবে, এক মাসে।
হ্যাঁ, কিন্তু ছোট বাসি বানাই তো এটাতে 3 দিন 4 দিন তো পারে, সব পারে।
হ্যাঁ হ্যাঁ, শুধু বাঁশি বানালে 3-4 দিনে সম্ভব, সব পারে।
হ্যাঁ, সব পারে। হ্যাঁ,
দাদা যেটা বললো যে শুধু যদি বাঁশি বানায় তাহলে 3-4 দিনের মধ্যে বাঁশি বানানো সম্ভব, তা না হলে যেভাবে সারাদিন কাজ করবে বাঁশি বানাবে, এভাবে হলে এক মাস লেগে যায়। এই বাঁশি, এটা কি দাদা? এটা
এটা তুই আমার মরুম কথা হলে তুই কথা বলেছে।
তুই, এটাকে বলে তুই।
হ্যাঁ, হুম,
মূলত এটা হচ্ছে সাদা কুমড়া,
সাদা কুমড়া না, এটা আলাদা কুমড়া আছে।
তাহলে আলাদা কুমড়া আছে, এটা একটা আলাদা কুমড়া, এটাকে বলে তুই।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, তুইয়া তুইয়া।
আর ওই যে পানি খায় ওটাকে বলে তুইয়া, তুইয়া। এটারই আরেকটা ফর্ম আছে, সেটার ভিতরে পানি ভরে খায়, সেটা দেখাবো আপনাদের। তুইয়া।
এটা মুরুং কথা বলেতে প্লুং তুই, প্লুং তুই বলেছে।
প্লুং তুই, প্লুং তুই মানে প্লুং তুইয়ের প্লুই, প্লুং তুই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
তো এই যে বাঁশ তুই, এই আঠাটা কিসের?
হুম হুম। এটা আমার মুরুং কথা বলেতে এটা খয় উট।
খয়ন,
হ্যাঁ, খয় উট মানে এই মেরিতে থাকে, মেরি ভিতরে থাকিতে এটা মডুক, শত মডুক কালো, এই কালো।
হ্যাঁ, মধু, ছোট মধু কালো। মিরিক থাকে মানে হচ্ছে মাটিতে থাকে, মাটিতে থাকে মধু, মৌমাছি।
হুম হুম,
তো মৌচাকের যে মোম, সেই মোম, তাই না দাদা?
হ্যাঁ, আচ্ছা, হুম
আঠার মতো। তো যেটা বোঝাতে চাচ্ছি, এই সম্পূর্ণ জিনিসটাতে সবকিছু শুধু প্রকৃতির ব্যবহার, এই পাহাড় থেকেই তো সবকিছু নেওয়া।
হুম,
ইভেন এখানে বাঁধা, এটা তো বাঁশ, এই যে রশিটা, চমৎকার।
বাস বা হ্যাঁ।
কারবারি দাদার সাথে প্লুং নিয়ে গল্পের যেন শেষ নেই। জানলাম আজকের উৎসবের জন্য ঠিক ২৩টি প্লুং পরম মমতায় সাজানো হয়েছে। ঘরের ভেতর এখন পিনপতন নীরবতা। সবাই ধর্মগুরুদের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন। ম্রোদের বিশ্বাস, ধর্মগুরুর আশীর্বাদ ছাড়া এই পবিত্র বাঁশিতে ফু দেওয়া অসম্ভব। আশীর্বাদ শেষে গুরুদের সামনেই শুরু হলো রিহার্সেল। তুই আর বাঁশের ভেতর থেকে বেরিয়ে আসা সেই মায়াবী সুর ঘর জুড়ে এক অদ্ভুত আবেশ তৈরি করল। চোখ বন্ধ করলে মনে হচ্ছে আমি আর এই সময়ে নেই, যেন টাইম ট্রাভেল করে বহু প্রাচীন কোনো যুগে এসে পড়েছি।
প্লুং হাতে সবাই প্রস্তুত, এবার অতিথিকে বরণ করে নেয়ার পালা। এত এত আয়োজনের মধ্যমণি হয়ে আমার নিজেরই একটু অস্বস্তি লাগছে। সম্ভবত সেটা বুঝেই কারবারি দাদা আমার হাত ধরে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। একদম সামনে ধর্মগুরুরা বসে আছেন। আমাকে বসানো হলো তাদের মাঝে, তারপর ফুলের মালা পরিয়ে সম্মান জানানো হলো। বিশ্বাস করুন, তখনও মনের ভেতর বারবার মনে হচ্ছিল, আমি কি আদৌ এই বিশাল সম্মানের যোগ্য? সম্মান জানানোর পর্ব শেষে শুরু হলো ম্রোদের সেই ট্র্যাডিশনাল নাচ। একদিকে রূপার গহনা আর রঙিন পোশাকে পাড়ার মেয়েরা, অন্যদিকে প্লুং বাজাচ্ছে পাড়ার ছেলেরা। কিছুক্ষণ এভাবে চলার পর একটা বাঁশকে কেন্দ্র করে সবাই যখন নাচের তালে ঘুরতে শুরু করলো, আমার কাছে মনে হলো আমি যেন অন্য কোনো এক জগতে হারিয়ে যাচ্ছি। এই সুর আর ছন্দের এক অদ্ভুত মাদকতা আছে, যাতে বুঁদ না হয়ে উপায় নেই। টানা অনেকটা সময় নাচের পর সবার শরীরেই ক্লান্তির ছাপ, আর ক্ষুধাও লেগেছে বেশ। কারবারি দাদা আর ধর্মগুরুরা আমাকে নিয়ে ঘরে চললেন। সবাই মিলে একসঙ্গে খেতে বসলাম। জুমের চালের ভাত আর মাংসের স্বাদ তো আছেই, তবে চমক হিসেবে ছিল ডেজার্ট, বিন্নি চালের পায়েস। খাওয়া শেষে ভেবেছিলাম সবাই হয়তো এখন একটু জিরিয়ে নেবে, কিন্তু ভুল ভাবছিলাম। এই কঠিন পাহাড়ে বিশ্রাম বা আয়েশ বলে বোধহয় কিছু নেই। এখানে টিকে থাকতে হলে কাজ থামানো চলে না। তাই আমিও আর বিশ্রাম না নিয়ে বেরিয়ে পড়লাম। গন্তব্য পাড়ার পাশের পালংখিয়াং ঝর্ণা। খুব বেশি দূরে না, মাত্র 30 মিনিট সবুজে ঘেরা পাহাড়ি পথ ধরে হাঁটলেই পৌঁছে যাওয়া যায়। শীতে ঝর্ণায় পানি কম, কিন্তু টলটলে সেই পানি দুপুরের রোদে হীরের মতো চকচক করছে। আর শুধু পানিই নয়, প্রকৃতির এই আলোয় আমার হাতে থাকা Oppo Reno 15ও ঠিক একইভাবে ঝলমল করে উঠছে। ঝর্ণা দেখা শেষে আমি আর ক্রন্তং আবার হাঁটা শুরু করলাম। আমাদের এবারের গন্তব্য লিমান হুং পাহাড় চূড়া, যেখান থেকে আজকে সূর্যাস্ত দেখার পরিকল্পনা। সবুজে ঘেরা এই পাহাড়ি পথটা এতটাই মনোমুগ্ধকর যে এই মুহূর্তগুলোকে স্মৃতি থেকে হারিয়ে যেতে দিতে মন চাইছে না। তাই তো কিছুক্ষণ পর পর থমকে দাঁড়িয়ে ফ্রেমবন্দি করছি অপূর্ব সব দৃশ্য।
কিছুটা পথ যেতেই এক জুমঘরে চোখ আটকে গেল। এখান থেকে দূরে পাহাড়গুলোকে ঠিক ছবির মতো লাগছে। পাহাড়ের এই নীরবতার মাঝে জুমঘরটিতে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার রওনা হলাম। বেশ কিছুক্ষণ পাহাড় ডিঙানোর পর দূরে দেখা মিলল ক্রন্তংদের গ্রাম রাওয়াংপাড়া। এই রাওয়াংপাড়াটা বিশাল, পাহাড়ের বুকে প্রায় ২৭ পরিবারের বসবাস। খুব ইচ্ছা ছিল এই পাড়াটা সময় নিয়ে আপনাদের দেখাবো, কিন্তু আজ আমাদের হাতে একদম সময় নেই। সন্ধ্যার আগেই পৌঁছাতে হবে লিমান হুং পাহাড় চূড়ায়। এই লিমান হুং যাওয়ার ট্রেইলটা অদ্ভুত সুন্দর। কখনো পাহাড়ের খাঁজ বেয়ে উপরে ওঠা, আবার কখনো গভীর ভ্যালির মধ্য দিয়ে হাঁটা। পথে পড়ে থাকা পুরনো জুমক্ষেতগুলো এই সৌন্দর্যে অন্য মাত্রা যোগ করেছে। তবে সৌন্দর্যের ঠিক পরেই শুরু হলো আসল চ্যালেঞ্জ। আমাদের এখন উপরে উঠতে হচ্ছে দুর্ভেদ্য এক বাঁশঝাড়ের ভেতর দিয়ে। এখানে কোনো রাস্তা নেই, ঝোপঝাড় আর বাঁশ সরিয়ে নিজেদের পথ নিজেদের তৈরি করতে হচ্ছে। এই চড়াই উতরাই আর কঠিন পথ দেখে এখন আমি বুঝতে পারছি কেন সবাই শুধু লিবলুহুং পাহাড় চূড়ায় যায়, আর কেন এই লিমান হুং পাহাড়টা আজও বেশিরভাগ ট্রাভেলারের কাছে একটু অচেনা। ক্রন্তং, এটা কি?
হ্যাঁ, লিমান পাহাড়।
আমার ধারণা ছিল লিমান পাহাড় চূড়া একদম চারপাশ খোলামেলা থাকবে। ব্যাপারটা খোলামেলা না, একদম বাঁশঝাড়। আমরা এখন পাহাড় চূড়ায় আছি, তাই না?
হ্যাঁ।
লিমান পাহাড় চূড়া একটু দূরে ক্যামেরা রোটেট করে দেখাই। ওই যে দূরে এটা হচ্ছে লিবলুহুং, তাই তো ক্রন্তং?
হ্যাঁ হ্যাঁ, লিবলুহুং।
এই যে হচ্ছে লিবলুহুংয়ের চূড়া। আমরা আছি লিমান হুং। লিমান হুং মানে হচ্ছে, লিমান মানে হচ্ছে বাতাস, হুং মানে পাহাড়, লিমান হুং মানে বাতাসের পাহাড়।
বাতাসের পাহাড়।
বাতাসের পাহাড়, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। এখন খুব কষ্ট হলো এটুকু আসতে শেষ মুহূর্তে, কিন্তু সূর্যাস্তের দৃশ্যটা আপনাদেরকে দেখাতে চাই। পাহাড়ের সূর্যাস্ত, পাহাড় চূড়া থেকে সূর্যাস্ত যে কি অপরূপ, সেটা নিজ চোখে না দেখলে বোঝা যায় না। তবে আমি তো আছি, কষ্ট করে পাহাড় চূড়া আসতে হবে না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একটু দূরে যেতে হবে, তারপরে আমরা পাখির চোখে এবং Oppo Reno 15-এর চোখে দেখব লিমান হুং থেকে সূর্যাস্ত। সূর্যাস্তটা একটু ভালো করে দেখার জন্য পাহাড় চূড়া থেকে আমরা কিছুটা নিচে নামছি। পাহাড়ের বুক থেকে সূর্য ডুবে যাওয়া দেখার চেয়ে মায়াবী দৃশ্য আর কি হতে পারে? আকাশে রঙের এমন বিচিত্র খেলা কি আমাদের শহরে দেখা যায়? হয়তো যায়, কিন্তু ব্যস্ততার ভিড়ে আমাদের দেখার চোখটা তখন অন্ধ হয়ে থাকে। পাহাড়ের এই নীরবতা না থাকলে হয়তো এখানেও এ সৌন্দর্য অনুভব করা যেত না। অবাক করার বিষয় হলো, সূর্য ডুবে যাওয়ার পর এই পাহাড়ে কিন্তু অন্ধকার নেমে আসেনি, বরং সূর্যের ফেলে যাওয়া সেই শূন্যস্থান মুহূর্তেই দখল করে নিয়েছে বিশাল পূর্ণিমার চাঁদ। তার মায়াবী রূপালী আলোয় পুরো পাহাড় এখন ঝলমল করছে।
গল্প তো শেষ হয়ে গেল, কিন্তু আমার সাথে থাকা ছোট ভাই ক্রন্তং যে একটা আবদার করেছিল, সেটা কি আপনাদের মনে আছে? কেমন আসতেছে পাড়ার ছবি?
ভালো আছে। পাড়া ছবি তো নিয়েছে দাদা, আমি ছবি একবারও নিছে না তো কেন?
আরে নিব, ওই যে লিমান হুং এর জায়গায় গিয়ে তারপরে তোমার ছবি তুলে দিব, ঠিক আছে?
হ্যাঁ।
আমি আমার কথা রেখেছি। ক্রন্তংয়ের অনেকগুলো ছবি তুলে দিয়েছি এই ভ্রমণে। শুধু ক্রন্তংই নয়, ক্যামেরাবন্দি করেছি পাহাড়ের এই সরল মানুষগুলোর অমলিন হাসি, কঠোর পরিশ্রম আর উৎসবের আনন্দ। কোনো কিছুই বাদ পড়েনি। সময়ের স্রোতে একদিন হয়তো স্মৃতিগুলো আবছা হয়ে আসবে, কিন্তু এই ছবিগুলো তখন ঠিকই স্মৃতির জানালায় রঙের ছিটে দিবে। এই যে এত এত মুহূর্ত আমি ফ্রেমে বন্দি করলাম, তার সবটুকু কৃতিত্ব কিন্তু আমার হাতের এই Oppo Reno 15-এর। এই দুর্দান্ত ফোনটি আমার হাতে না থাকলে হয়তো এই মায়াবী মুহূর্তগুলো এমন নিখুঁতভাবে ধরে রাখা সম্ভব হতো না।